ধুমধামের নাম Maha Kumbh. গোটা দেশই যেন প্রয়াগরাজে পৌঁছানোর জন্য ছুটছে। সারা দেশের টিভি ক্যামেরা একদিকেই তাক করা, সোশ্যাল মিডিয়ার রিলের বন্যা। কুম্ভ মেলা 2025। দেশের ঠিক উল্টো প্রান্তের ছবিটা একেবারে আলাদা। তেলঙ্গানার নগর কুর্নুল নির্মীয়মান সুড়ঙ্গে আটকে 8 ইঞ্জিনিয়ার ও শ্রমিক। 5 দিন হয়ে গেল, উদ্ধারের চেষ্টা চলছে। সুড়ঙ্গে আটক মানুষদের নিয়ে কজনের মাথা ব্যথা? মহাকুম্ভের উচ্চকৃত প্রচারের তলায় কোথায় চাপা পড়ে গিয়েছে 8 পরিবারের উৎকণ্ঠা।
काम करने के लिए सर गए थे वहाँ, तो सब लेबर सब गए थे काम करने के लिए। साहब लोग बोला काम करो काम करो। वहाँ देखे हम लोग पानी उनी गिर रहा था सर। वहाँ जैसे देखे हम लोग चला मिनट मिनट में पूरा पहाड़ गिर गया, धंस गया। जितना लेबर का हम लोग बोले कि जितना जल्दी भागो यहाँ से, दौड़ के निकल गया बाहर।
সুড়ঙ্গের নাম শ্রীশৈলম। কৃষ্ণা নদীর জল সেচের কাজে ব্যবহার করার জন্যই সুড়ঙ্গ খোঁড়া হচ্ছে। 2019 সালে কাজ শুরু হয়। 44 কিলোমিটারের সুড়ঙ্গ। সুড়ঙ্গ মুখ থেকে 11 কিলোমিটার ট্র্যাক পাতা, পরের 2 কিলোমিটার কনভেয়র বেল্ট। মুখ থেকে ভেতরে পৌঁছতে 1 ঘন্টার মতো সময় লাগে। 22 ফেব্রুয়ারি প্রতিদিনের মতোই কাজ করতে সুড়ঙ্গে ঢোকেন কর্মীরা। প্রায় 13 কিলোমিটার ভেতরে পৌঁছন 50 জন। এক সময় হুড়মুড় করে ভেঙে পড়তে থাকে সুড়ঙ্গের ছাদ। কোনো রকমে প্রাণ বাঁচিয়ে বেরিয়ে আসেন 42 জন। ভেতরে আটকে পড়েন 8 জন।
3 महीना से पेमेंट नहीं हुआ है। उससे विनती करते हैं हम लोग को झारखंड सरकार से भी और सभी से भी कि हम लोग का पेमेंट मिल जाए। हम लोग को परेशानी है कि हम लोग घर जाना चाहते हैं।
কারা আটকে পড়েছেন সুড়ঙ্গের ভেতরে? মনোজ কুমার এবং শ্রীনিবাস উত্তরপ্রদেশের বাসিন্দা, সানি সিংহ জম্মু কাশ্মীরের বাসিন্দা, গুরপ্রীত সিংহ পাঞ্জাবের বাসিন্দা। বাকি 4 জন সন্দীপ সাহু, জিক্তা শেষ, সন্তোষ সাহু এবং অনুজ সাহু, এরা প্রত্যেকেই ঝাড়খণ্ডের বাসিন্দা। জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী, রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী সহ 9টি উদ্ধারকারী দল সুড়ঙ্গে আটক কর্মীদের উদ্ধারের চেষ্টা চালাচ্ছে। উদ্ধার কাজে নেমেছেন 12 জনের র্যাট মাইনার্সদের দল। 2023 সালে উত্তরকাশীতে এই দলটি সুড়ঙ্গে আটকে পড়া 41 জনকে উদ্ধার করেন। এখনো 8 জনের কারো সাড়া পাওয়া যায়নি। লড়াই বেশ কঠিন।
End of this thing, we have around 50 meters, which is full of water and mud. We are not able to cross that 50 meters length.
So for crossing that, NDRF team that went yesterday, they have asked for some additional equipment. So that additional equipment we have provided to them. So now the team of NDRF along with SDRF and some drone cameras also we are using so that we can see the total picture. And we have sent geologists also.
উদ্ধারকারী দল দুর্ঘটনার জায়গায় পৌঁছেছে, তবে এখনও আটক কর্মীদের হদিশ পাওয়া যায়নি। ন্যাশনাল সেন্টার অফ সিসমোলজির সাহায্য চেয়ে কেন্দ্রকে চিঠি দেয় তেলঙ্গানা সরকার। সুড়ঙ্গের ভেতরে কতটা ফাটল, কতটা জল জমেছে তা মাপতে প্রযুক্তিগত সাহায্য চায় তেলঙ্গানা।
In these difficult works, such things happen. Such thing happens. In my life, I think it might be 6th or 7th accident.
দেশের নজর প্রয়াগরাজে। তেলঙ্গানার সুড়ঙ্গ এখনো আধারে ঢাকা। আদৌ বেঁচে আছেন তো আটকে পড়া ৮ কর্মী?